আমি খুব ভয় পেয়েছি, ঘোড়ামুখী ভয় দেখিয়েছে। আমি ভীষণ ভয় পেয়েছি, ঘোড়ামুখী ধমকি দিচ্ছে। গতকাল আমার স্নান হয়নি, খাওয়া হয়নি, মূত্র ত্যাগ করিনি, মল ত্যাগ করিনি, খুব ভয় পেয়েছিলাম। ভয় পেয়ে আমি লুকিয়েছিলাম। এত বড় বড় ভয় দেখালো আমাদের ঘোড়ামুখী যে ঠান্ডায় কাঁপছিলাম, তার সাথে আরও বেশি কাঁপানি শুরু হলো আমার। তো কাঁপতে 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 আজকে তোমাদের কাছে চলেই এলাম। আর গতকাল যে যে জিনিসগুলো আমি ভয় করতে পারিনি, সেই সব জিনিসগুলো আজকে ঘোড়ামুখীর মুখে আমি করব। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন ব্যাপার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সব সময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। গতকাল একখানা ভিডিও কেউ করেছে শুনলাম, তো সেটা কালকে দেখার সুযোগ পাইনি, তো আজকে দেখলাম। তো সেখানে বিরাট বড় বড় হম্বি চব্বি হাব্বি চাব্বি দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছো কিনা? যেটার কাজ আগাগোড়া বড় বড় কথা বলে, ভুলভাল মিথ্যে কথা বলে বলে ভিউজ কামানো, বুঝতে পেরেছো তো? তো সেই চেষ্টাটাই করে গেছিলো কন্টিনিউ কালকের ভিডিওটার মধ্যে। গতকাল আমি একটু ব্যস্ত থাকার কারণে ইউটিউব থেকে একটু ডিট্যাচ ছিলাম, তাও আমার যারা ভালোবাসার দিদিরা রয়েছে, যাদের আঁচলের তলায় আমি ছত্রছায়ায় বেড়ে উঠছি, বুঝতে পেরেছো কিনা, যেটা এই এগেনস্ট পার্টিরা বলে, ঠিক আছে, এগুলো হচ্ছে তাদের যন্ত্রণা, দুঃখ, ব্যথা, বেদনা। কেন জানো? কারণ এদের ভাগ্যে এমন ভালোবাসা তো নেই, তো সেই জন্যে জ্বলনশীল এরা আমার ওপরে। তো যাই হোক, গতকাল একটু কাজের জন্য ব্যস্ত ছিলাম, বাড়ির একটু পার্সোনাল কাজকর্ম হচ্ছিল, দেখেছো তোমরা যারা লাইভটা দেখেছো বুঝতে পেরেছো। লাইভ করে শুধুমাত্র আমার ভালোবাসার মানুষদের, যারা আমাকে খুব ভালোবাসো, তো তাদের উদ্দেশ্যে একখানা লাইভ করে জানিয়েছিলাম যে কী কারণে আমি কালকে ভিডিও করতে পারছি না। কারণ অনেক এরকম ধরনের চিটিংবাজ, ছলচাতুরি করা আদি মালগুলো রয়েছে, যারা আমাকে না দেখতে পেলেই ভুলভাল রটনা রটিয়ে দেবে, বুঝতে পেরেছো? আগের বারও দেখেছো একটা রটনা রটিয়েছিল, কালকে আমি বাড়িতে ছিলাম, ঠিক আছে, কাজকর্ম করছিলাম, হঠাৎ যদি আমি ইউটিউবে না আসতাম তাহলে হুট করে বলতো কেউ ধরে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে, এই করেছে সেই করেছে বলে ভিডিও নামানো শুরু করতো, নামিয়ে আমি ভিউজ কামাতো, বুঝতে পেরেছি কিনা? তো যাই হোক, সেই সুযোগটা এদেরকে দিইনি কালকে, সেই জন্য আমি লাইভটা করে জানালাম। মেন কথাবার্তাতে যে ভিডিওটা দেখে আমি যা বুঝলাম, ও কাউকে কাউকে কী সব বলছে, কোন বড় বড় চ্যানেলের কী কথা, এই কথা সেই কথা, ঠিক আছে, আমাকে ধরেও টানাটানি করলো, যতদূর বুঝলাম আমাকে ধরেও টানাটানি করেছে, খুব ব্যথা, কারণ ব্যথা দেওয়ার জন্য তো রয়েছি আমি, চাপ কোথায়। একটা জিনিস তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, মানে গতকাল মানে সকালবেলা অবধি দেখলাম অনেক দালাল টালাল ওর যারা হায়ার করে রেখেছে, ঠিক আছে, লোককে গালিগালাজ করার জন্যে, আমার বউ বাচ্চাকে নিয়ে নোংরা নোংরা কথা বলার জন্যে, ঠিক আছে, শুধু তারা বলেনি, এও বলেছে, ঠিক আছে। তো তারা দেখছিলাম ভিডিও করে করে বলছিল 100% সফল, 100% সফল, এই না 100% লাভ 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 লাভ, 100% লাভ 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 লাভ, 100% লাভ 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 লাভ, ঠিক আছে। তো ঠিক সেরকমই দালাল পুষে, দালাল হায়ার করে সকলকে দিয়ে বলাচ্ছিল আমার মিট আপ হয়ে গেছে 100% সফল, 100% সফল। হঠাৎ হঠাৎ ভিউজটা একটু ডাউন হলো নিজের ভিডিও, ঠিক আছে। তো সেই জন্য রাত্রিবেলা একখানা ভিডিও নিয়ে এলো। আরও কারণ আছে কেন এই ভিডিও নিয়ে এসছে, কারণ 24 তারিখ আসছে, আও আও, বুঝতে পেরেছো, ডাকছে কেউ কোথাও, ঠিক আছে? তো সেহেতু ভিউজ বাড়াবার জন্যে আর ওদিকের যে চাপটা পড়ছে, একটা ভিডিও করার চেষ্টা করলো। কি করলো? চেষ্টা করলো, আর সেখানে প্রকাশ্যে বলে ফেললো যে আমার 100% ফ্লপ, 100% ফ্লপ, ঠিক আছে? তো এটাই তো চেয়েছিলাম যে 100% ফ্লপ হবি তুই। শুধু দেখতে গেছিলাম কারা এত ভালোবাসার মানুষরা রয়েছে, যারা এইরকম ধরনের নোংরা ক্রিয়েটারকে, যে মায়ের সাথে ছেলেকে শুইয়ে দেয়, বুঝতে পেরেছো নিশ্চয়ই, ঘরের বউকে পরকীয়া করতে উদ্যত করে, বুঝতে পেরেছো নিশ্চয়ই, একটা বড় চ্যানেলের প্রতিবন্ধী ক্রিয়েটারকে, শব্দটা বলতে, শব্দটা শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি, কারণ এটা আইনত আরও জোরদার ব্যাপার, বুঝতে পেরেছো কিনা? একটা প্রতিবন্ধী ক্রিয়েটারকে দিনের পর দিন মানসিক হেনস্থা করেছে, বুঝেছো? মানসিক হেনস্থা করেছে। এই যে মিথ্যেবাদী ক্রিয়েটারটা রয়েছে, তার যারা সমর্থক, তার সমর্থকদেরকে উস্কে উস্কে তার কমেন্ট বক্সে গিয়ে নোংরা নোংরা কমেন্ট করানো করিয়েছে। ভিডিওর মাধ্যমে বলেছে, তোমরা যাও গিয়ে ওকে প্রশ্ন করো, তোমরা যাও গিয়ে ওকে বলো ভাসুরের সাথে তুমি কি করছিলে, তোমরা গিয়ে ওকে বলো যে শাশুড়ির সাথে কি ব্যাপার। এখনো পর্যন্ত প্রচুর থাম্বনেল রয়েছে, প্রচুর টাইটেল রয়েছে, যেখানে অনেক কিছু রয়েছে উস্কানিমূলক কথাবার্তা, যেটা দেখো আজকে সকালেও একখানা ভিডিও করেছে, সেখানেও উস্কেছে কাউকে একটা স্ট্রাইক মারাবার জন্য, বুঝতে পেরেছো? তো এর আগাগোড়া উস্কানি আর ইন্ধন জোগানোর দায়িত্ব এ পুরো নিয়ে নিয়েছে। এবারে ও বলছে ও নাকি কারা এজেন্টকে ধরে টানাটানি করছে, কারা নাকি এজেন্ট। শোন শোন মিথ্যেবাদী চিটিংবাজ, মায়ের সাথে শোয়াস তুই ছেলেকে, এরম ধরনের কথাবার্তা নোংরা নোংরা, ভাসুরের সাথে জায়ের সম্পর্ক, শাশুড়ির সাথে কচি বাচ্চার সম্পর্ক, তুই অনেক ধরনের নোংরা নোংরা কথাবার্তা অন ক্যামেরা বলে গেছিস, আর তার প্রুফ আমি রয়েছি। আমি, মি, ইয়েস, আমি বললাম না, এমন চাঁচা ছোলা দেবো না, আছোলা, সরি, চাচা ছোলা না, আছোলা, বুঝতে পেরেছো? অনেক কথা, হ্যাঁ, বুঝতে পেরেছো তো? আমার কথা এখান থেকে ঢোকে, এখান থেকে বেরিয়ে আসে, বুঝতে পেরেছো তো? সেই রকম কোথা থেকে বেরাবে না বুঝতে পারবে না তুমি। এমন জুতো মারা মারবো, আজকে হাওয়াই জুতো পরে এসেছি কাজে, জানো তো কেন জানো? আমার জুতো খুঁজে পাইনি, এই হাওয়াই জুতো দিয়ে দেবো তোমাকে, বুঝতে পেরেছো? চিটিংবাজ, এমন খাওয়া খাবে না দৌড়াবার জায়গা পাবে না তুমি। জানুয়ারি মাসের 24 তারিখটা আসছে খুব তাড়াতাড়ি, তাই না? তো এই জন্য ঠান্ডা জিনিস গরমে পরিণত হচ্ছে, তাই না? খুব চুলকাচ্ছে, চুলকাও চুলকাও, ঘা আমি করার জন্য রয়েছি। আর কি যে বলছিস ওখানে, যে তোর ওখানে গেছিল, তুই নাকি কোথাও কিছু বলিসনি, তুই নাকি পরিষ্কার। হ্যাঁ তো তুই তো বলেছিলিস তোর কোন সুপারভাইজার আছে, তাকে নাকি বগল দাবা করে তুই নিয়ে ঘুরিস ভিখারি বাচ্চাকে, পয়সা পায় না তো। এমন মালকে ধরেছিস, তার কাছে হয়তো কোনো কাজ কারবারই নেই, তোর ওই বগলের তলায় করে করে তুই যেখানে নিয়ে ঘুরবি সেখানে নিয়ে ঘুরবি, বলেছিলিস তো তুই বলেছিলিস। তুই লাস্ট লাইভ যেখানে করেছিস সেখানেও বলেছিস, আয় না দেখে নেবো বেড়ায়, আয় না দেখে নেবো এবারে কোথায় বসছি জানিস তো, একদম সেফ জোন, ঠিক আছে? তুই বলেছিলিস, তুই উস্কেছিস, তুই উস্কে দর্শকদেরকে ডেকেছিস। এমনিতে তো দর্শক তোর উপরে চটে রয়েছে, এমনিতেই দর্শক তোর উপরে চেটে রয়েছে। তোর মতো নোংরা ক্রিয়েটার, নোংরা কথাবার্তা বলা সমর্থক তো সবার রয়েছে, বড় বড় ইউটিউবারদের সমর্থক রয়েছে, সব সমর্থক এসছে, কারণ তোর ওই নোংরামি পর্দা ফাঁস করতে, তোকে প্রশ্ন করতে, তুই প্রশ্নের উত্তর দিতে পারিস নি। তোকে প্রশ্ন করা হয়েছিল, কোথাও তুই দেখাতে পারবি না তোর ওপরে কেউ আক্রমণাত্মক, আক্রমণাত্মক, বুঝতে পেরেছিস, কেউ অ্যাটাক করেছে কোনো। তোকে তো দর্শকরা, সাধারণ মানুষরা, পাবলিকরা তোকে প্রশ্ন করেছে, অথচ তুই এত বড় মিথ্যেবাদী, এত বড় মিথ্যেবাদী তুই, তোর মুখ স্পিকটি not, no comments, no comments. কারণ জানিস তো তুই মিথ্যেবাদী, মিথ্যে যে কথা বলে, মিথ্যে থেকে যার জন্ম, মানে তোর চ্যানেলটা, বাকি কথা তো অন্য জায়গায় গোপনে থাক, ঠিক আছে? যার জন্মই মিথ্যাচারিতা থেকে, তো তার মুখে স্পিকটি আসবে কি করে? তখন স্পিকটি নট হয়ে যাবে, বুঝতে পেরেছিস? তোর বড় বড় ফুটানি হচ্ছে এই যে চৌকো যে বাক্সটা, তার ভেতরে, এর বাইরে নয়, আমরা দেখে নিয়েছি। এখানে বলছি তোকে, বলছি তোর বাপের যদি ক্ষমতা থাকে ডাকিস, যেখানে ডাকবি সেখানে আমি যাব। রণে বনে জলে জঙ্গলে, না জঙ্গলে যাবো না, তোর স্বভাব খুব খারাপ, ঠিক আছে? তুই যেখানে ডাকবি সেখানে আমি যাব। আর এরপরে তোকে আমি কথা দিয়ে গেলাম, जो मैं बोलता हूँ वो मैं करता हूँ, और जो मैं बोलता नहीं वो मैं डेफिनेटली करता हूँ। তোর সাথে এবারে আবার সামনাসামনি দেখা হবে খুব তাড়াতাড়ি। যে এটা তোর জায়গা ছিল না, আমার জায়গা ছিল না, এবারে তোর জায়গায় দেখা হবে। অপেক্ষা কর, সব বুঝতে পারবি, সব বুঝতে পারবি। দর্শকের কাছে পরিষ্কার হওয়া দরকার তো, যে তুই সোশ্যাল মিডিয়াতে কেমন গু ছড়িয়ে রেখেছিস, কেমন করে নোংরামি করে গেছিস তুই, সমালোচনার নাম করে মানুষকে পাবলিকলি সোশ্যাল প্ল্যাটফর্মে তাকে হেনস্থা করেছিস। আর কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্ট করেছিলিস না আমার বউকে নিয়ে, আমাদের ছবি লাগিয়ে, সব আছে। চাপ নিস না তুই, তুই কাকে চাপ দিচ্ছিস? ধমকি টমকি একদম আমাকে দিতে আসবি না, ধমকি আমাকে একদম দিতে আসবি না। সমর্থক, সবার সমর্থক রয়েছে। আমি দাঁড়িয়ে এখানে বলতে পারি, এই সালমানের সাপোর্টার, এই শাহরুখের সাপোর্টার, এই হৃতিক রোশনের সাপোর্টার, সব একসাথে আয়। আসতেই পারিস, আসতেই পারে সকলে, সকলে মিলে আসবে, সব সমর্থকরা মিলে আমরা মজা করেছি, এনজয় করেছি, ঠিক আছে? কচি, তুমি হয়তো ভুলে গেছো, ঠিক আছে? তুমি কি কেক কেটেছো সেটা আমরা সকলে জানি, সকলে জানি। এই আমরেতে কেকটা দেখিয়ে খোঁজ নেওয়া হয়ে গেছে। বেশি বড় বড় হাব্বি চাব্বি একদম আমাদের সাথে করতে আসবি না। তো ওখানে লক্ষ লক্ষ লোক ছিল, লক্ষ লক্ষ লোক ছিল, লক্ষ লক্ষ লোক ছিল। এবারে যদি কেউ নিজেকে ধরেই নেয়, মামি ময়ে ময়ে, মামি, ও মামি ময়ে ময়ে, সেটা তার পার্সোনাল ব্যাপার। এই ভেড়া, এই ভেড়া, চিটিংবাজ, কি নিয়ে যাচ্ছিস? এই, এই ভিক্ষার জিনিস নিয়ে যাচ্ছিস, এই ভিক্ষার জিনিস নিয়ে যাচ্ছিস। ওখানে প্রচুর ভিখারি ছিল, হাত পেতে পেতে ভিক্ষা নিচ্ছিল, তাদের প্রয়োজন। তো তোমারও যেমন প্রয়োজন ছিল, এবারে তুমি ভিখারি না তারা ভিখারি, এবারে তুমি ঠিক করবে। মামি ময়ে ময়ে। তো আপাতত ভিডিওটা এইটুকুনি রাখলাম, তুমি আবার ভাষণ মারো, আমি রাত্রে আবার আসছি। তো আপাতত টাটা।